Law Insight Law, protecting your rights with integrity.
গতকালকে আমরা ইকুইটি নিয়ে আলোচনা করেছিলাম যে ইকুইটিতে কি কি প্রশ্ন পড়ে। আজকে আমরা ট্রাস্ট আইনের যে প্রশ্নগুলো প্রতি বছরই সাধারণত কমন হয়ে থাকে সে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো পড়লেই মোটামুটি একটা প্রশ্ন তো পেয়ে যাবেনই আশা করি। প্রথম প্রশ্নটা হচ্ছে লাভকারী কারা? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ট্রাস্ট আইন 1882 বিধান মতে লাভকারীদের অধিকার ও দায়িত্ব আলোচনা করুন। তৃতীয় প্রশ্ন অর্থাৎ গ নাম্বার, ট্রাস্ট ভঙ্গের জন্য লাভভোগকারীদের কি কি প্রতিকার আছে? ট্রাস্ট ভঙ্গের ক্ষেত্রে ট্রাস্টের দায়িত্ব বা দায় দায়িত্ব আলোচনা করো। লাভকারী কারা? ট্রাস্ট আইনে 1882 ধারার 3 অনুযায়ী যার বা যাদের কল্যাণের জন্য ট্রাস্ট সৃষ্টি করা হয় তাকে বা তাদেরকে লাভকারী বলা হয়। লাভকারী কে কে হতে পারেন? যে কোনো ব্যক্তি, একজন বা একাধিক ব্যক্তি লাভকারী হতে পারেন। দ্বিতীয়টা হচ্ছে নাবালক। নাবালকের সম্পত্তি পরিচালনা করতে না পারলেও লাভকারী হতে পারেন। আইনি ব্যক্তি, যে কোনো কোম্পানি, সমিতি, শিক্ষা প্রতিষ্ঠান বা দাতব্য সংস্থা। অনাগত ব্যক্তি, ভবিষ্যতে জন্ম নেবে এমন ব্যক্তিও লাভকারী হতে পারেন আইনসম্মত শর্তে। নির্দিষ্ট শ্রেণীর মানুষ, যেমন গরিব জনগোষ্ঠী, শিক্ষার্থী, এতিম শিশু, চ্যারিটেবল ট্রাস্টে। জনসাধারণ, বিশেষ করে চ্যারিটেবল বা পাবলিক ট্রাস্টে। নিচে বাংলাদেশের ট্রাস্ট আইন 1882 অনুযায়ী লাভভোগকারীদের অধিকার ও দায় দায়িত্ব পরীক্ষার উপযোগী ধারা আলোচনা করা হলো। এখানে 7 নাম্বার দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা সম্ভবত এসে গেছে কোনো কারণে। ট্রাস্ট আইন 1882 বিধান মতে লাভকারীদের অধিকার ও দায় দায়িত্ব আলোচনা করুন। এটা একটু হয়ে গেছে, নিচে চলে আসবেন, এসে এইটা শুরু করবেন ভূমিকা দিয়ে, যে ট্রাস্ট আইন 1882 বিধান মতে লাভভোগকারীদের অধিকার ও দায় দায়িত্ব আলোচনা করুন। ভূমিকা দিয়ে শুরু হবে। ভূমিকাটা হচ্ছে ট্রাস্ট আইন 1882 অনুযায়ী ট্রাস্ট গঠনের মূল উদ্দেশ্য হল নির্দিষ্ট ব্যক্তি বা ব্যক্তিবর্গের কল্যাণ সাধন। যাদের কল্যাণের জন্য ট্রাস্ট সৃষ্টি করা হয় তাদেরকে লাভভোগকারী বলা হয়। ট্রাস্ট কার্যকরভাবে পরিচালনার জন্য আইন লাভভোগকারীদের কিছু অধিকার ও দায় দায়িত্ব নির্ধারণ করেছে। নিচে বাংলাদেশের ট্রাস্ট আইন 1882 অনুযায়ী লাভভোগকারীদের এর অধিকার ও দায় দায়িত্ব পরীক্ষার উপযোগী ধারা আলোচনা করা হলো। যে পরীক্ষাতে যেটা আসে আমি লেখার জন্য লিখেছি, আপনারা পরীক্ষার উপযোগী ধারাটা লিখবেন না, সরাসরি লাভভোগকারীর অধিকার দায়িত্ব আলোচনা করা হলো। লাভভোগকারীর অধিকার ট্রাস্ট আইন 1882 এর ধারা মতে 19 থেকে 29-এ এই ধারাগুলো ব্যাখ্যা করা হয়েছে। ধরা যাক প্রথম, ট্রাস্ট সম্পত্তি সুবিধাভোগের অধিকার ধারা 19-এ আছে।
লাভভোগকারী ট্রাস্টের শর্ত অনুযায়ী ট্রাস্ট সম্পত্তি বা তার আয় ভোগ করার অধিকার রাখে। ট্রাস্ট সঠিকভাবে বাস্তবায়ন অধিকার ধারা 20 আছে। লাভভোগকারী ট্রাস্টিকে ট্রাস্টের উদ্দেশ্য অনুযায়ী দায়িত্ব পালনে বাধ্য করতে পারেন। হিসাব পাওয়ার অধিকার ধারা 23, লাভভোগকারী ট্রাস্ট সম্পত্তি সম্পর্কিত হিসাব ও তথ্য জানার অধিকার রাখে। ট্রাস্ট সম্পত্তি রক্ষা করার অধিকার ধারা 24, ট্রাস্টি অবহেলা বা অপব্যবহার করলে লাভভোগকারী আদালতের মাধ্যমে প্রতিকার চাইতে পারে। ট্রাস্টির বিরুদ্ধে মামলা করার অধিকার ধারা 25, ট্রাস্টি কর্তব্য ব্যর্থ হলে লাভভোগকারী মামলা করতে পারেন। ভুল লেনদেনের বাতিলের অধিকার ধারা 26, ট্রাস্টি বেআইনি এবং অননুমোদিত লেনদেন বাতিলের দাবি করতে পারেন। ট্রাস্টি অপসারণের অধিকার ধারা 27, উপযুক্ত কারণে আদালতের মাধ্যমে ট্রাস্টিকে অপসারণ আবেদন করতে পারেন। নির্দিষ্ট সম্পত্তি অধিকার ধারা 28, ট্রাস্ট বিলুপ্ত হলে সম্পত্তি পাওয়ার অধিকার লাভভোগকারীর থাকে। ব্যয় পরিশোধের বিরোধিতা করার অধিকার ধারা 29-এ, অপ্রয়োজনীয় বা অবৈধ ব্যয়ের বিরুদ্ধে আপত্তি জানাতে পারেন। এবার লাভভোগকারীর দায় দায়িত্ব ট্রাস্ট আইন 1882 এর ধারা 30 থেকে 32 এর মধ্যে আলোচনা হচ্ছে। ট্রাস্টের বৈধ ব্যয় বহন করা ধারা 30, লাভভোগকারী ট্রাস্ট সম্পত্তি সংরক্ষণ ও ব্যবস্থাপনা বৈধ ব্যয় বহন করবেন। অবৈধ সুবিধা গ্রহণ না করা ধারা 31, ট্রাস্টের ভুল বা বেআইনি কাজ থেকে কোনো সুবিধা গ্রহণ করা যাবে না। প্রতারণা বা প্ররোচনায় অংশগ্রহণ না করা ধারা 32, ট্রাস্টির কর্তব্য লঙ্ঘন প্ররোচনা দিলে লাভভোগকারী দায়ী হবে। উপসংহার, সুতরাং ট্রাস্ট আইন 1882 অনুযায়ী লাভভোগকারী ট্রাস্টের সুবিধাভোগী হলেও তাকে আইনসম্মত আচরণ করতে হয় এবং ট্রাস্টের দায়িত্ব পালনের সহায়ক ভূমিকা পালন করতে হয়। অধিকার ও দায়িত্ব পরস্পর সম্পর্ক। এই উপসংহারটা দিলে অবশ্যই অবশ্যই একটু ভালো মার্ক পাওয়ার আশা রয়েছে। গ নাম্বার, ট্রাস্ট ভঙ্গের জন্য লাভভোগকারী প্রতিকার কি কি আছে? ট্রাস্ট ভঙ্গের ক্ষেত্রে ট্রাস্টের দায় দায়িত্ব আলোচনা করুন। নিচে বাংলাদেশ ট্রাস্ট আইন 1882 অনুযায়ী ট্রাস্ট ভঙ্গের জন্য লাভভোগকারী প্রতিকার এবং ট্রাস্ট ভঙ্গের ক্ষেত্রে ট্রাস্টির দায় দায়িত্ব পরীক্ষার উপযোগী ধারা আলোচনা করা হলো। তাই আপনার এই পরীক্ষার উপযোগী ধারা এটা দিবেন না, সরাসরি ট্রাস্টির দায় দায়িত্ব আলোচনা করা হলো। ট্রাস্ট ভঙ্গের জন্য লাভভোগকারী প্রতিকার ভূমিকা। ট্রাস্ট আইন 1882 অনুযায়ী ট্রাস্টের উপর সর্বোচ্চ সততা ও বিশ্বস্ততার দায়িত্ব আরোপ করা হয়েছে। ট্রাস্টি তার কর্তব্য লঙ্ঘন করলে তাকে ট্রাস্ট ভঙ্গ বলা হয়। এই অবস্থায় আইনে লাভভোগকারীদের বিভিন্ন প্রতিকার প্রদান করে এবং একই সঙ্গে ট্রাস্টের দায় দায়িত্ব নির্ধারণ করে। এই ধারাগুলো হচ্ছে ধারা 23, 59, 60, 61 ও সংশ্লিষ্ট ধারা। এই অনুযায়ী আলোচনা হবে। ট্রাস্টি যদি তার আইনগত বা চুক্তিগত কর্তব্য লঙ্ঘন করে তাকে ট্রাস্ট ভঙ্গ বা বেঞ্চ অফ ট্রাস্ট বলা হয়। এক্ষেত্রে লাভভোগকারী নিম্নলিখিত প্রতিকার রয়েছে। ক্ষতিপূরণ দাবি ধারা 23-এ ট্রাস্ট ভঙ্গের ফলে লাভভোগকারীর যে ক্ষতি হয় ট্রাস্টিকে তা পূরণ করতে হয়। অবৈধ লেনদেন বাতিলের দাবি ধারা 59, ট্রাস্টি বেআইনি বা অননুমোদিতভাবে সম্পত্তি হস্তান্তর করে লাভভোগকারী তা বাতিলের আবেদন করতে পারে।
ট্রাস্টের সম্পত্তি পুনরুদ্ধার ধারা 60। ট্রাস্ট ভঙ্গের মাধ্যমে হারানো ট্রাস্ট সম্পত্তি ফেরত আনার দাবি করা যায়। তৃতীয় পক্ষের নিকট থেকে সম্পত্তি উদ্ধার ধারা 61। যদি তৃতীয় পক্ষ জেনে বুঝে ট্রাস্ট সম্পত্তি গ্রহণ করে লাভভোগকারী তার বিরুদ্ধে প্রতিকার চাইতে পারে। নিষেধাজ্ঞা প্রার্থনা। আদালতের মাধ্যমে ট্রাস্টিকে ক্ষতিকর কাজ থেকে বিরত রাখার আদেশ চাওয়া যায়। ট্রাস্টি অপসারণ ও নতুন ট্রাস্ট নিয়োগ। গুরুতর ট্রাস্ট ভঙ্গের ক্ষেত্রে আদালত ট্রাস্টিকে অপসারণ করতে পারেন। ট্রাস্ট ভঙ্গের ক্ষেত্রে ট্রাস্টের দায় দায়িত্ব ধারা 23 থেকে 26-এ আলোচনা করা হয়েছে। ক্ষতিপূরণ প্রদানের দায়িত্ব ধারা 23। ট্রাস্ট ভঙ্গের ফলে সৃষ্ট ক্ষতির জন্য ট্রাস্টি ব্যক্তিগতভাবে দায়ী থাকবে। অবৈধ লাভ ফেরত দেওয়ার দায়িত্ব ধারা 24। ট্রাস্ট ভঙ্গের মাধ্যমে ট্রাস্টি কোনো লাভ করলে তার ট্রাস্ট সম্পত্তি ফেরত দিতে হবে। যৌথ ট্রাস্টের দায়িত্ব দায় ধারা 23। একাধিক ট্রাস্টি থাকলে প্রত্যেকে যৌথভাবে দায় থাকবে। তৃতীয় পক্ষের সাথে যোগ সাজসের দায় ধারা 26। তৃতীয় পক্ষের সাথে যোগ সাজস করে ট্রাস্ট ভঙ্গ করলে ট্রাস্টের দায় মুক্ত হবে না। দায় মুক্তির সীমা। ট্রাস্টের দলিলে কোনো সত্য দায় মুক্ত থাকলেও তা প্রতারণা, অসৎ উদ্দেশ্য বা গুরুতর অবহেলার ক্ষেত্রে কার্যকর নয়। উপসংহার। অতএব ট্রাস্ট ভঙ্গের ক্ষেত্রে ট্রাস্ট আইন 1882 লাভভোগকারীদের বিভিন্ন প্রতিকার নিশ্চিত করেছে এবং একই সঙ্গে ট্রাস্টিদের উপর কঠোর দায় দায়িত্ব আরোপ করেছে যাতে ট্রাস্টের উদ্দেশ্য ন্যায় বিচার রক্ষা পায়। এই যে একটা প্রশ্ন আলোচনা করা হলো, এই প্রশ্নটাই সাধারণত এভাবেই প্রশ্ন এসে থাকে। এভাবে লিখলে অবশ্যই অবশ্যই আপনারা একটা ভালো মার্ক পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমার এই চ্যানেলের যে ডিসক্রিপশন বক্স রয়েছে, ডিসক্রিপশন বক্সে অর্থাৎ এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে এটার পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে আমার ওয়েবসাইটে, ওখানে আপনারা গেলে প্রশ্নটা পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। আর এই প্রশ্নটা মনোযোগ দিয়ে পড়বেন, কারণ হচ্ছে বেশি গাইড ফলো করার দরকার নাই, যে গাইডে অনেক বড় প্রশ্ন হচ্ছে অনেক বড় লিখলে যে বেশি মার্ক হয় তা না, সংক্ষিপ্ত পরিসরের প্রশ্নগুলো করা হয়েছে। এভাবে লিখবেন, এভাবে লিখলে আশা করি একটা ভালো মার্ক আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।